পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক। আজকে সারাদিন খুব ব্যস্ততা, যেহেতু আগামী দিন থেকে নামগোত্র করার পর আরো জপ বেড়ে যাবে। বটুক ভৈরব কবচ আগামী দশহরায় আমার বাচ্চাদেরকে তুলে দেওয়ার কথা, বটুক ভৈরব জয়ন্তী আগামী দিন। আর তার জন্যই আমার একটাই চেষ্টা, মানুষ যাতে ভালো থাকে। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে তাদেরকে অনেক আশীর্বাদ, যারা প্রচুর কমেন্ট করে তাদেরকে অনেক আশীর্বাদ, যারা জবা পাঠায়, গোলাপ পাঠায়, পদ্ম পাঠায় তাদেরকে অনেক আশীর্বাদ। প্রত্যেককে একটাই কথা আমি বারবার করে বলবো যে আজকে সারা রাত ধরে বটুক ভৈরব কবচ, সিদ্ধ কবচ 1 লক্ষ জপে দীর্ঘ এতদিন ধরে জপ চলছিল। আজকে আমি নিজেই তারকনাথের শ্রীক্ষেত্রে ছিলাম, বাবা তারকনাথ ধামে, বাবা তারকনাথের ধামে আমি ছিলাম। তাই আমি একটাই কথা বলবো, সেখানে আমার জপ চলছিল, সেখানে আমার পুজো ক্রম চলছিল দীর্ঘদিন। যারা আমার নেতৃত্বে সেখানে জপ করেছে সেগুলো সব আমার পাওয়া হলো আজকে তাদের কাছ থেকে। এবং আমি নিজেও বেশ কিছু ক্রিয়ার মধ্যে ছিলাম আর আমার বাচ্চাদেরকে ভালো করার। তবু আবারও বলবো, এই দুষ্প্রাপ্য কবচ কালা জাদু থেকে, গ্রহদোষ থেকে, অ্যাক্সিডেন্ট থেকে, বিপদ থেকে, সমস্ত কষ্ট থেকে মুক্তি দেওয়ার জন্য একমাত্র বটুক ভৈরব কবচ। আর এই বটুক কবচ চলছে তো, এই বটুক কবচ আমি আবারও বলবো, একটা টাকা লাগে না, একটা পয়সা লাগে না। মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষের থেকে লুটপাট চালায় না। মা রূপময়ী মহাশক্তি আশ্রম সবার সাথে, সবার পাশে। আগামী দিন আমরা দেব, আগামী দিন সিদ্ধ ভৈরব ধাগা দেব। তার মাঝখানে এটাও বলে নেব, ফলহারিণীর যে দুটো প্রকল্প ছিল, একটা ঋণনাশক যন্ত্র আর একটা শনি শান্তি ভৈরব ধাগা। ঋণনাশক যন্ত্র, শনি শান্তি ভৈরব ধাগা আগামী দিন আমরা অ্যাডমিনদের হাতে তুলে দেবো। আগামী দিন আমি কথা করব, প্রবচন করব, প্রত্যেকে প্রবচনে থাকবে। সন্ধ্যে 6 ঘটিকায় বটুক ভৈরবনাথের অভিষেক, আর ঠিক 7 ঘটিকায় আমি প্রবচন করব। আর প্রবচনের মাঝে মাঝেই আমি প্রকল্প দিতে থাকবো, মন্ত্রপুত করব, বাচ্চাদেরকে ভালো রাখবো, বাচ্চাদের সঙ্গে থাকবো, আমার বাচ্চারা হাসবে, তার জন্যই আমার চেষ্টা। সিদ্ধ ভৈরব ধাগা শুধুমাত্র প্রণাভিষিক্ত কৌল অ্যাডমিনরাই পাবে সিদ্ধ ভৈরব ধাগা, সেটাও আমি তাদের দিয়ে দেবো। এবং আমি জলপাইগুড়ির উদ্দেশ্যেও জানাচ্ছি, আজকে সারা রাত আমি জলপাইগুড়ির সাড়ে সাতি এবং কালসর্প লকেট কিন্তু আমি তৈরি করছি, মন্ত্রপুত করছি, সেগুলো আমি আগামী দিন দিয়ে দেবো। আগামী দিন কর্মদোষ খণ্ডন, ফাঁড়া খণ্ডন, সমস্ত কিছু কিন্তু জলপাইগুড়ির উদ্দেশ্যে আমি প্রকল্প দিয়ে দিচ্ছি। আমার খুব আনন্দ লাগছে, ঝুলনের নেতৃত্বে জলপাইগুড়িতে প্রকল্প পৌঁছচ্ছে এবং দশহরা আগামী দিন, সেক্ষেত্রে আমার সুধা সরকার, একদিকে দীপেন্দু আর রিঙ্কু, এদের দুই রক্তদান শিবির। আমি নিজে সূক্ষ্ম শরীরে থাকবো, আমি চাইবো এগুলো সাফল্যমণ্ডিত হোক। বারবার বলবো, পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম সবার সাথে সবার পাশে রয়েছে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो नंबर है 811, 811। अगला दिन का जो नंबर, वो नंबर रेड कलर का पेन से लिखना होगा। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। इसको बार बार रिकल करना चाहिए। আগামী দিনে মিরাক্কেল ম্যাজিক্যাল টাইম সকাল 9টা 32 থেকে 10টা 56 মিনিট অবধি, পুনরায় দুপুর 1টা 44 থেকে 2টো 58 মিনিট অবধি, পুনরায় 3টে 43 থেকে সন্ধ্যে 7টা 15 মিনিট অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম সকাল 7টা থেকে 8:30, সকাল 7টা থেকে 8:30 সবচেয়ে নেগেটিভ টাইম। আগামী দিন মেষ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশি এবং মীন রাশি সেফ জোনে রয়েছে। BDMKLSPRUK safe জোনে রয়েছে। সময় যে নাই, তবু বলে যাই, আগামী দিনে miracle magical word, money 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 come to me. ভয় কি গো? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।